হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আপনার এখন আপনারা সবাই জানেন যে নিম্নচাপ একটা দেখা দিয়েছে। খুব শুনছি, খবরে শুনছি যে খুব বড় মাপেরই নাকি নিম্নচাপ হচ্ছে। তাই যেই সব নতুন বন্ধুরা যে খোলামেলা আকাশের নিচে বা আপনার ছাদের উপরে সেটের নিচে পাখি পালন করছেন, সেই কিভাবে রাখবেন বা কি করবেন বা কি খাবার দেবেন এই নিয়ে একটু আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই বন্ধুরা শুরু করা যাক। তাহলে প্রথমেই যে কথা বলবো যে এই যে এখন চাঁদ, আপনারা আমাদের এখানে যেরকম আপনার কালকের থেকে মানে বৃষ্টি এখন এই কয়েকদিনে একটানা হয়েই যাচ্ছে, মানে আমাদের এখানটা কি কোনো রকম ছ্যাঁক দিচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। এবার এক একটা জায়গায় শুনছি খুবই ভালোই বৃষ্টি হচ্ছে।
জলটা বেয়ে বেয়ে যাচ্ছে তো, সেই জলটা যাবে না। এবার যদি আসলে ওই উপরে।
ঠিক আছে, এবার যারা নাকি আপনার এই খোলামেলা আকাশের নিচে আর যারা এরকম ঘরের মধ্যে রেখেছে তাদের তো কোনো অসুবিধা নেই, জানলাগুলো ঠিকঠাক মতন সময় মতন আপনার দিয়ে রাখবেন, প্রয়োজন হলে একটা লাইট এরকম জ্বালিয়ে রাখবেন, ঠিক আছে, কারণ ঘরটা যেন অন্ধকার না হয়। আর যেই সব পাখির আপনার বাচ্চা রয়েছে যেসব হাঁড়িতে, তাহলে অবশ্যই কিন্তু লাইটটা তাহলে আপনার ঘরে আপনার এরকম জ্বালিয়ে রাখার দরকার। কারণ কি, যদি জানলা ফালনা দিয়ে দেন, ঘরের দরজা ফরজা দিয়ে দেন, তাহলে কিন্তু ঘরটা টোটালি অন্ধকার হয়ে যাবে। তখন কিন্তু বাচ্চাগুলো থাকলে সেই হাঁড়ির বাচ্চাগুলোরে কিন্তু ওর মা বাবা ঠিক মতন খাওয়াবে না। যার কারণে লাইটটা জ্বালিয়ে রাখলে কি হবে, ওরা যে জানলা দরজা যতই দিয়ে রাখুক না কেন, তাহলে ওরা দিনের মতন আপনার বুঝতে পারবে যে না এখনো দিন আছে, আবার ওরা ঠিক মতন খাদ্য খাবারগুলো খাওয়াবে। ঠিক আছে বন্ধুরা। আর যেই সব বন্ধুরা আপনার ছাদের ওপরে বা খোলামেলা আকাশের নিচে শখের বিষয়ে 2 জোড়া 3 জোড়া, সে যে কোনো পাখি পালন করুন না কেন, বদ্রি পাখি পালন করুন, জাবা পাখি পালন করুন বা ককটেল পাখি পালন করুন, যে কোনো পাখি পালন, যেরকম আমি এখন দেখুন খোলামেলা ফাঁকা জায়গার মধ্যে রেখেছি, তাই আমি কিভাবে রেখেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, এবার আমি এই কয়টা সেট আপনার বাইরে রেখেছি। কারণটা কি, এই সেটটা দেখে অনেকে নতুন বন্ধুরা বুঝতে পারবেন যে কি কারণে এটা আমার এখন যেহেতু পাখির ঘরে কাজে হাত দিয়েছি, পাখি সব বার করে দিয়েছি, যার কারণে আর ঘরে কি কাজ করাচ্ছি না করাচ্ছি পরের ভিডিওতে আপনার নেক্সট সময় আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে যেটা বলছি আর কি, যে নিম্নচাপটা হয়েছে পাখিগুলোকে কিভাবে মানে যত্নে রাখবেন। এই দেখুন, এটার পেছনে কিন্তু একটা সাপোর্ট আছে পাঁচিলের, মানে পাঁচিলের মতন সাপোর্ট আছে। এবার যেই সব বন্ধুরা ছাদের ওপরে বা এরকম ফাঁকা জায়গার মধ্যে কোনোভাবে রাখছেন, তারা অবশ্যই কিন্তু ওই আমি কিন্তু দেখুন পেছনে সাপোর্ট আছে, প্লাস তারপরেও বস্তা দিয়ে পুরো চারদিকটা আপনার আটকিয়ে দিয়েছি।
ঠিক আছে, যেন কোনো মতে বাইরের যে বৃষ্টি, এই যখন তখন বৃষ্টি হচ্ছে এখন নিম্নচাপ, এখন এই যে দেখুন, এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলে এখন আবার রোদ উঠছে, ঠিক আছে। এখন বৃষ্টির আর কি কোনো আপনার বলা যাচ্ছে না বৃষ্টির কথা। কালকে রাত্রে যেরকম হুট করে আপনার 3টা 3:15 নাগাদ আমাদের বিশাল বৃষ্টি হয়েছে এখানে। এইবার এই পাখিটা কিন্তু আমার বাইরেই রাখা ছিল, এই সেটটা আমার এইখানেই রাখা রয়েছে। তার কারণটা কি, এবার এইটা যদি আমি আপনার মানে আমরা তো রাত্রি 3টে অবধি তো সজাগ ছিলাম না, আমরা ঘুমিয়ে পড়েছি। এবার বৃষ্টিটা যে আসবে কি না আসবে তাও তো আমরা জানি না। তারপরেও যদি এই যে দেখুন, এটা পুরো টোটালি আপনার ঢেকে রেখেছিলাম, পুরো টোটাল ঢেকে রেখেছি। তাতে কি হবে, আমরা যদি ঘুমিয়েও পড়ি বা বাড়ি ঘরে যদি নাও থাকি, তাহলে পাখির যতই বৃষ্টি আসুক বা ঠান্ডা হাওয়াটা আসুক, আপনার পাখিগুলোরে কিন্তু কোনো অবস্থায় কিন্তু আপনাদের চট করে ঠান্ডা লাগাতে পারবে না। এই যে দেখুন, এখানে জাবা রেখেছি, এই যে বদ্রি রেখেছি, ঠিক আছে, নিচেরটার মধ্যে ককটেল রেখেছি দেখুন, ঠিক আছে। এটা কিন্তু আজকে 3 দিন ধরে এইখানে রাখা রয়েছে, কেন আমি আগেই বললাম যে আমার ঘরের কাজ হচ্ছে, যার কারণে আমি
একটু মাথাটা হেলে গেছে।
আর সবটা আর অন্য জায়গার মধ্যে সব ট্রান্সফার করেছি। ওখানে ওই ঘরটা আপনার ছোট হচ্ছে বলে সে প্রথমেই দেখতে পারলেন যে ওই ঘরটার মধ্যে সব পাখি আলাদা করে সেফটি করে রাখা রয়েছে। এখন পাখির ঘরটা আমি আপনাদের এখন দেখাতে পারছি না, অন্য সময় দেখাবো, ঠিক আছে। এবার এইভাবে দেখুন প্লাস্টিকটা দিয়ে রেখেছি পেছনের সাইড, যেসব নতুন বন্ধুরা দেখুন ফলো করুন, পেছনের সাইডটা টোটালি কিন্তু আমি আটকে দিয়েছি, কোনো ঠান্ডা হাওয়াটা ডাইরেক্ট যেন পাখির গায়ে না লাগতে পারে। যে কোনো জিনিস এরকম কালো প্লাস্টিক থাকলে কালো প্লাস্টিক দিয়ে আপনার চারদিক দিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। বা অনেক সময় অনেক বন্ধুরা ভাবতে পারে যে না এই বস্তা দিয়ে করবো না, আমার ঠান্ডা হাওয়াটা যেন পাখির গায়ে এসে যে কোনো জিনিস দিয়ে আটকান না কেন, ঠান্ডা হাওয়াটা বা ওই যে বৃষ্টি চললে যে একটা শীতল ভাব, সেই শীতল ভাবটা ডাইরেক্ট যেন পাখির গায়ে না লাগে, সেই যেইভাবে সে যে কোনো জিনিস দিয়ে আপনার আটকায় দেন, ঠিক আছে। এবার টোটালি এই যে দেখুন বস্তাগুলো চারদিক দিয়ে আমি দিয়ে দিয়েছি, টোটাল পেছনটা দিয়ে দেওয়া আছে। প্লাস এই যে কম্বলটা রাত্রের মধ্যে আমি কিন্তু এই কম্বলটা এখন দিনের বেলা খোলা আছে, ঠিক আছে। এবার যখনই আপনার এই হবে আপনার এই কম্বলটা দিয়ে আমি কিন্তু রাত্রে টোটালি আপনার এইভাবে দিনের বেলা জল খাবার দিতে হয়, এই কম্বলটা দিয়ে আমি টোটালি এইভাবে কিন্তু ঢেকে দেবো, ঠিক আছে। ঢেকে দিলে কি হবে, ঠান্ডা হাওয়াটা কিন্তু আপনার এটা রাত্রে সন্ধ্যার দিকে ধরেন এইভাবে আপনারা এইভাবে ঢেকে দেবেন। ঢেকে দিলে কি হবে, এরকম কম্বল দিলে তাহলে আমার পাখির কোনো দিক দিয়ে কোনো মতেই ঠান্ডা হাওয়া বাতাস বা বৃষ্টির কোনো অ্যাসলা বলেন, হ্যাঁ, বা যাই বলেন না কেন, এটা কিন্তু আমি টোটালি দেখুন এই জায়গাটা কিন্তু আমার চারদিকে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় এইরকম মনে হয়। এবার যেসব বন্ধুরা আমি এই যে ছাদের উপরে ধরেন উপরে সেট করা আছে, সাইড দিয়ে হয়তো ফাঁকা রয়েছে বা হাওয়া বাতাস লাগতে পারে, তারা কিন্তু অবশ্যই এরকম করে দেবে। আর না হলে কিন্তু পাখির কিন্তু ঠান্ডা আপনার কোনো মতেই আপনার মানে হাত থেকে রক্ষা করতে হবে না, ঠান্ডা কিন্তু লেগে যাবেই। আর এখন এই সময়টা যেসব নতুন বন্ধুরা কি করে কি খেতে দেবেন এই সময়টা দেবেন তুলসী পাতাটা দেবেন ঘন ঘন এই সময়টা। যাদের মানে এখানে বৃষ্টি নেমেই রয়েছে, দুপুরবেলাটা অন্তত ডিম দিয়ে ভাতটা দেবেন, আর সূর্যমুখীর দানাটা দেবেন, পরিমাণে একটু বেশি দেবেন তাহলে। আর ব্ল্যাক যে সিডটা হয়, ব্ল্যাক সিডটা আপনারা দেবেন, ঠিক আছে। ব্ল্যাক সিডটা দিলে কি হবে পাখিরে, যে কোনো, এই যে আমি তিন রকম পাখি আপনাদের দেখালাম, দেখি আমার কাছে এই তিন রকমই আছে, আর কনুর আছে, কনুরটা তো ওই ঘরে আছে। তাই এই তিন রকম দিয়ে যেই সব পাখি, যেই সব বন্ধুরা যেই সব পাখি পালন করুন না কেন, তারা কিন্তু এই কয়টা জিনিস খাবার এখন অবশ্যই দেবেন। দুপুরে ডিম দিয়ে ভাত দেবেন, মাঝে মধ্যে তুলসী পাতাটা দেবেন, সূর্যমুখীর দানাটা আপনার পরিমাণটা যা দিতেন তার থেকে একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন, কারণ কি অনেক বন্ধুরাই আছে এখন মাঝে গরম খুব পড়েছিল, এবার সূর্যমুখীর দানা অনেক পরিমাণ অনেক বন্ধুরাই কমিয়ে দিয়েছে বা কমিয়ে দিতে বলি আমিও, ঠিক আছে। তাই এখন যেহেতু ওয়েদারটা এখন কয়দিন ধরে একটানা যখন তখন বৃষ্টি হচ্ছে, যাই হচ্ছে, প্লাস বাইরে যেসব বন্ধুরা পাখি রেখে দিয়েছেন তাদের জন্য তারা টোটালি ব্ল্যাক সিড, সূর্যমুখীর দানা আর হয়েছে তুলসী পাতা, এগুলো এখন অবশ্যই খেতে দেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন ওদের মানে ঠান্ডা ভাবটা কিন্তু আপনার চট করে ওদের গায়ে লাগবে না, ঠিক আছে বন্ধুরা। এইভাবে পাখিকে আপনারা রক্ষা করুন। কেন আজকে 28 তারিখ, শুনেছি প্রায় 29-30 তারিখের মধ্যে মানে কালকের থেকে বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় আজকের থেকেই বেড়ে গেছে, আবার কালকের থেকে অনেক জায়গায় বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে। তা এইসব খাবার দেবেন। আর যদি কোনো কারণবশত অনেক বন্ধুরাই আছেন হয়তো কমজোরি বাড়ি ঘর যাওয়া, বাড়ির থেকে কিন্তু এখন খুব সাবধানে থাকবেন। প্লাস কোনো যদি ঝড় বেশি কোনো পরিমাণে ঝড় ফড় ওঠে বা কিছু হয়, তাহলে কিন্তু গাছের অনেক সময় দৌড়ায় কি হয়তো বাড়ির থেকে হয়তো অনেক সময় দেখা গেল বাইরে রয়েছে, দৌড়ায় কি করলেন হয়তো গাছের তলায়, কোনো গাছের তলায় কিন্তু আশ্রয় নেবেন না। তাই পাখিগুলোকেও সাবধানে রাখুন, প্লাস আপনারা নিজেরাও সাবধানে থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।